আজকে এই খাদ্যটা যাচ্ছে তেলিহাটি শ্রীপুর গাজীপুরের ডিজাইন অ্যাগ্রো পার্কে আপনারা জানেন যে ডিজাইন অ্যাগ্রো পার্ক একটা বড় খামার এখানে প্রচুর সংখ্যক গবাদি পশু লালন পালন করা হয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় খামারি ভাইরা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিড প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় একটা গোখাদ্য যেটি উৎপাদন করেছেন আব্দুল কাদের ভাই আর এই খাদ্যটা বাংলাদেশের সকল অঞ্চলে ইতিমধ্যেই পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে আর আমাদের খামারি ভাইরাও এই খাদ্যটাকে যথেষ্ট ভালো বলে গ্রহণ করেছেন তারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে এই খাদ্যটা যাচ্ছে তেলিহাটি শ্রীপুর গাজীপুরের ডিজাইন অ্যাগ্রো পার্কে আপনারা জানেন যে ডিজাইন অ্যাগ্রো পার্ক একটা বড় খামার এখানে প্রচুর সংখ্যক গবাদি পশু লালন পালন করা হয় যেখান থেকে আপনারা এই গবাদি পশুগুলো দেখেন ভিডিওতে বা বিভিন্ন মাধ্যমে নিশ্চয়ই সেই গবাদি পশুগুলোর স্বাস্থ্য এবং তাদের যে সুস্থতা সেই বিষয়গুলো নিশ্চয়ই আপনাদের নজর কারবে তো এই পশুগুলো এই খাবারগুলো খেয়ে লালন পালন করা করছেন এই ডিজাইন অ্যাগ্রো পার্ক কর্তৃপক্ষ প্রচুর সংখ্যক পশু জন্য এই খাদ্যটা কিন্তু প্রতিনিয়তই প্রায় প্রয়োজন হয় আমার সপ্তাহে প্রায় দুই তিনটা করে গাড়ি এরকম তিনশো আশি বস্তা করে গাড়ি যেগুলো যায় এই ডিজাইন অ্যাগ্রো পার্কে আপনাদেরকে সেই ভিডিওগুলো আমরা প্রায় দেখিয়ে থাকি আজকেও যাচ্ছে তিনশো আশি বস্তা মাল নিয়ে এই গাড়িটা তো আমরা আসুন এই খাদ্য সম্পর্কে যে খুঁটিনাটি বিষয়গুলো আছে আপনাদের সামনে একটু তুলে ধরবো প্রথমে আমরা আসি আগে এই খাদ্যটা উৎপাদন করা হয়েছে যেসব পণ্য দিয়ে সেইগুলো দিয়ে বিষয়ে আমরা একটু কাদের বেশন কথা বলবো যেটা এখন দেখতে পাচ্ছেন এটা হলো তো ছোলা আমরা এখানে ছোলা ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চুম্বি তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটিএম দিই এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হয় সেটা সম্ভব যদি আপনি পাইকারে যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে এটা হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা জি আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙা গুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়া গুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা 아, 그 <suss> আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে ইউজ করি এবং টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দো থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টাই এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আপনার ডাবলি ডাবলির যে ডাবল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অপশনে কিছু কিছু করে হিলি বা সেগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকার সম্বি এটা আসলে আমরা কোন চালনে পাচ্ছি দিতে কোন চালনে দিতে পারতেছি না এটা আমদান মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলো ওইখানে শো করতাম তবুও আবার কিছু পেয়েছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু ওইটা নীল হয়ে যায় জবটা জি যাক নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লাল টেবল থেকে দেশি গমটা লাল আর এলচি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখ কম দামে একটা কেনা যাচ্ছে আর অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখা যাচ্ছে এটা ধুম সার্ভিস মূলত এটা সার জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটাও এখন আকাশসম্বী হয়ে গেছে আগে মানুষ খাওয়াইতো না এখন মানুষ সবাই এইটা আবার ইউজ করা দরকার আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে এখন বাংলাদেশে আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্তে লাগায় কিছু চাষ হয় বিলি লাগায় সেখান থেকে আমরা বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে দুই গাড়ি যদি মালতে না যায় অনেকদিন ইউজ করা হয়তো বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালান করা যায় না হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাবল এবার নাম্বার এগারোতে আছে মুগের ডাবল মুগের ডাবলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাবল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড ডাইল বিভিন্ন যেমন মুগ মাস মসুর আদার দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যায় যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়া যারা এগুলো সংগ্রহ করতে হয় বেশিক নগরী থেকে যে এলাকায় ডাউলের মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যাসুট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিভূত গুণসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্যও ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খোচরা তোগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে রে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন যেতে ধর কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সটে দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটাও অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এশিয়াই মিলের মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলি আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর গম ভুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা জি ওই যে বড়টা তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও জানা না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাঁস কাছে ভুট্টার ইয়া এটাকে ওটাকে বলে স্যালবোটা যে যে দেখলেন এটা ভুট্টার স্যালবো তারপরে খেসারির ভুসিটা দিচ্ছি এখানে খেসারির ভুসি আর খেসারিটা খেসারির বসি দিচ্ছি এখানে আবারের পাশাপাশি মসুরির বুসি যেটা এখন দেখতে পাচ্ছি না মসুরির বুসি মসুরি বুসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পড়ে যায় ট্যাঙ্কারের বুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের বুসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অল টাইম মাসকালের কালের দুধের গরুর জন্য বেস্ট মাসকালের কালের এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকায় যায় যার কারণে আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বুসি আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরির ভুসিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা হয় হয় দিয়ে আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা আমরা এতক্ষণ শুনলাম কাদের কাছ থেকে যে তিনি কি কি উপাদান দিয়ে খাদ্যটা প্রস্তুত করেছেন এখন আপনাদেরকে সেই বিষয়গুলো জানাবো যে মাধ্যমে আপনারা এই খাবারটা সহজে বাংলাদেশের যে কোনো থেকে পেতে পারেন আমাদের মাধ্যম রয়েছে সবগুলোই অনলাইনে আপনারা অর্ডার করতে পারবেন খামারি হন বা আপনি একজন ডিলারশিপ নিতে চান যারাই যে মাধ্যম থেকে নিতে চান না কেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনারা মিট্রিক অ্যাগ্রোফিডের যে কর্তৃপক্ষর মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে সেখানে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন এই খাদ্যগুলো কুরিয়ার চার্জ একশো টাকা সুন্দরবন কুরিয়ার আর খাদ্যের মূল্য তেরোশো টাকা সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় পাবেন এই খাদ্যটা তো আমরা আজকের মতো বিদায় নেব ভালো থাকবেন সবাই নিরাপদে থাকবেন আল্লাহ হাফিজ